গরুর রক্ত আমাশা হলে কি ওষুধ খাওয়াতে হবে? একটিভেট 60 ml ওষুধ দুইবারে খাওয়াতে হবে। সকালবেলা একবার, বিকালবেলা একবার, 30 ml করে খাওয়াতে হবে। সকালবেলা 30 ml, বিকালবেলা 30 ml। Acme কোম্পানির অ্যাক্টিভেট। এই ওষুধটি ঢালার পর কিভাবে খাওয়াবেন দেখতে পাচ্ছেন। ওষুধগুলো আমি নিয়েছি, আরও কিছু ভুসি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর গরুকে দেব, দেখি গরু খাবে কিনা। আগে সামান্য পরিমাণের এক কাক ওষুধ দিয়ে গরুকে ভুসি দিয়ে মাখিয়ে দিয়ে ট্রাই করবেন যে গরুটি খাচ্ছে কিনা। না খেলে আপনার বাকি ওষুধগুলো আপনার ফেলে দিতে হবে। পরবর্তীতে একটি উপায়, বোতল দিয়ে ধরে খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন আমার গরু খাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু গন্ধর জন্য খাচ্ছে না। কি করা যায়? সে সময় আমার আরও ক্যাপাসিটি আছে যে এইভাবে খাওয়ালে গরুটি খাবে। কোনোভাবে আর খেতে চাচ্ছে না, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কোনোভাবেই খাচ্ছে না। খেতে চাচ্ছে কিন্তু এভাবে গন্ধর জন্য খাচ্ছে না, কোনোভাবে পারতেছে না। পরে আমি কি উপায়ে ট্রাই করে আবার দেখুন।